চুরি যাওয়া দুদিনের মাথায় চুরি যাওয়া স্কুটি সমেত চোরকে আটক করতে সক্ষম হল কুমারঘাট থানা পুলিশ। সিসি ক্যামেরা ফুটেজের ভিত্তিতে এই সাফল্য পেল পুলিশ। আটক স্কুটি চোরের নাম নিরঞ্জয় ত্রিপুরা। পরে উদ্ধার করা চুরি যাওয়া স্কুটিটি স্কুটির মালিকের হাতে তুলে দিল পুলিশ। এতে পুলিশের প্রশংসায় পঞ্চমুখ স্কুটি মালিক।
ঊনকোটি জেলা কুমারঘাট থানা এলাকায় পাবিয়াছড়া বাজার সংলগ্ন কোঅপারেটিভ অফিসের সামনে থেকে গত বৃহস্পতিবার দিন দুপুরে হেমন্ত শব্দকর নামে এক ব্যক্তির স্কুটি নিয়ে চম্পট দিয়েছিল এক বাইক চোর। সঙ্গে সঙ্গে বিষয়ে কুমারঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্কুটি মালিক। অভিযোগ হাতে পেয়ে ময়দানে নামে পুলিশ। কোঅপারেটিভ অফিসের সিসিটিভি ফুটেজ দেখে দুদিনের মাথায় ধলাই জেলা ছামনু থানা সহযোগিতায় ছামনু এলাকা থেকে স্কুটি সমেত চোরকে পাকড়াও করতে সক্ষম হয় কুমারঘাট থানা পুলিশ। ওসি শঙ্কর শাহ জানিয়েছেন, ধৃত স্কুটি চোরের নাম নিরঞ্জন ত্রিপুরা, তার বাড়ি ছামনু ক্ষেত্রীছড়া এলাকায়। ধৃতকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। এ বিষয়ে ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও তথ্য জানার চেষ্টা করবে তদন্তকারী অফিসার। আইনি প্রক্রিয়া শেষে স্কুটি তুলে দেওয়া হবে মালিকের হাতে। এদিকে চুরি যাওয়া স্কুটি উদ্ধার করায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন স্কুটি মালিক। কুমারঘাট মহকুমা এলাকায় ইদানিংকালে বাইক চোরের তাণ্ডবে নাজেহাল মানুষ। প্রায় সময় বিভিন্ন জায়গা থেকে বাইক স্কুটি চুরি করে বেপাত্তা হচ্ছে চোরের দল। এবারে ধৃত ওই স্কুটি চোরকে জেরা করে বাইক চোর চক্রের মূল চাইদের পুলিশ ধরতে পারে কিনা তাই এখন দেখার।
গত বাইশ তারিখ দুপুরবেলা প্রায় একটা বা দুটার দিকে কুমারঘাট বাজার থেকে কোঅপারেটিভের অফিসের সামনে থেকে একটা স্কুটি চুরি হয়েছিল। হিরো ডেস্টিনি প্রাইম মডেলের স্কুটি, নতুন স্কুটি, রেজিস্ট্রেশন নাম্বার করে নি। মালিকের নাম হলো হেমন্ত শব্দকর, বাড়ি মাসামলি। উনি স্কুটি রেখে কাজ করতে গিয়েছিলেন আর ভুলবশত স্কুটির চাবিটা স্কুটির মধ্যেই রেখে চলে গিয়েছিলেন। তো পরে কাজ সেরে ফিরে এসে দেখেন যে স্কুটিটা নাই, সেখান থেকে চুরি হয়ে গেছে। এরপর উনি আমাদের এখানে আসেন, আমাদের এখানে একটা কমপ্লেন করেন, সেই অনুযায়ী আমরা একটা কেস রেজিস্টার করি। তারপর আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাই, যার মধ্যে দেখা যাচ্ছে যে চোর স্কুটিটা চুরি করে নিয়ে যাচ্ছে। সেই সিসিটিভি ফুটেজ ধরে আমরা বিভিন্ন জায়গাতে খোঁজ খবর নিই, তল্লাশি নেই, আমাদের সব থানাতে জানাই, সিক্রেট সোর্স এঙ্গেজ করি। তারপর আজকে আমরা খবর পাই যে এই সিসি সিসি ক্যামেরাতে যে লোকটা দেখা যাচ্ছে তার বাড়ি ছামনু, ওর নাম নিরঞ্জয় ত্রিপুরা। তো সেই খবর পেয়ে আমরা ছামনুতে যাই, ছামনু থানার সাহায্যে সেখানে আমরা রেড করি এবং সেই চোর যার নাম নিরঞ্জয় ত্রিপুরা, ওকে আমরা অ্যারেস্ট করেছি। সেই সঙ্গে তার কাছ থেকে আমরা সেই চুরি স্কুটারটি স্কুটিটি উদ্ধার করেছি।
Bureau report, search India T N N.